আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি এই সরকারের ইনক্লুডিং ডক্টর ইউনুস যত উপদেষ্টা আছে তারা যে কোনো একজন যে কোনো একজন এমপি পদে যদি লড়াই করতে যায় ডাহা ফেল করবে যেমন থাকবে না সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন যে কাউকে জিজ্ঞাসা করেন তারা কি এই সরকারের উপর হ্যাপি যদি আনহ্যাপি হয় এই সরকার যখন যেটা বলবে যে তুমি হাত পাবলিক দিবে না আমার কোন সন্দেহ নাই যদি বলতো না দেন পাবলিক কিন্তু হা পাবলিক কিন্তু গণভোট বুঝে না ওই চারটা প্রশ্নের উত্তর মানুষ দিতেই পারবে না মানুষ জানেই নাই চারটার কাছে কি বলা হয়েছে মানুষ কিন্তু আইডিয়ার উপর দিত পলিটিক্যাল পার্টির প্রচারের উপর দিত যে আমার কাছে প্রচারণা করত যে আমার কাছে আস্ত প্রস্তাবটা নিয়ে তাকে আমি দেখতাম তাকে আমি পছন্দ করি কিনা তাকে আমি পছন্দ করি সে যা বলতো তাই দিতাম আর যদি তাকে পছন্দ না করি তাহলে সে যা বলবে করবে এইটা হলো আমাদের পিপুলস সাইকোলজি এই সাইকোলজির চক্করে মাঠে নামার আগে এই সরকারের উচিত ছিল একটু বুঝে নেওয়া যে তাদের সম্পর্কে দেশের মানুষ কি ভাবে কি বলে সমস্যাটা কি হয়ে জানেন তারা সময় কিছু চামচা দ্বারা পরিবেশ থাকে ওই চামচাগুলো সারাক্ষণ তারা কানের কাছে যে শোনায় এই কি আপনার যা জনপ্রিয়তা আপনি পঞ্চাশ বছর থাকলেও এ দেশের মানুষ সেটা চায় এই যে কানে কেন সবসময় ঘুম গুন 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 করে করার কারণে ওই প্রদেশের যা থাকে তারা বুঝতেই পায় না নব্বই আন্দোলনের সময় এর বুঝতে পারে নাই ছিয়ানব্বই এর সময় খালেদা বুঝতে পারে নাই এইবার এই অগাস্টে শেখ হাসিনাও বুঝতে পারে না সব সময় তার চার লোকজন বলে আপনার যে জনপ্রিয় আর কেউ নাই জন আসাদটা খায় তখন বুঝে যে কেমন জনপ্রিয় ছিলাম তখন বুঝে এই চামচার আমার কতটা ডুবাইছে এখনো আপনি সেটা তো কিছু দেখতে পাচ্ছি ভাই আমি আসলে আমি একটা জিনিস আপনি একটু খেয়াল করুন নির্বাচনের এখনো বাকি আর 22 23 দিন তো ওনার যদি ভোট চাই এটা যে 22 23 দিন আগে উনি হার থেকে একদম ওপেন উনি এটা কি বলা যায় শেষ অস্ত্র ওনার আহ্বান মানে তো তাদের দিক দিয়ে শেষ অস্ত্র এত আগে কেন আপনার চোখে এটা পড়ে না যে এটার মধ্যে কোন একটা কারণ থাকতে পারে কারণ আছে মাথা খারাপ হয়ে গেছে ওই ছোটবেলা শুনেন না যে গরু হারাইলে গরু মা ডাকে লোকে এখন গরু হারাই গেছে কি করবে মাথা খারাপ হয়ে গেছে যা তা করতেছে আলী রিয়াজে পাঠায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আলী রিয়াজে পাঠায় এটা বুঝে না যে আলী সাহেব যত জায়গায় যাবে তত জায়গায় ভোট নেগেটিভ ভোট আসবে আলী কি হিরো হিরো নাকি ভাই আলী রিয়াজ বিদেশের জন্য নাগরিক আমেরিকার নাগরিক জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক যার মধ্যে ওনার কোনো হাত নাই ওনার বাবা মা বাবা মার গর্বে মানে বিদেশের নাগরিক ছিল এখানে জন্ম হয়েছে যখন ওনার হাত ধর ক্ষমতা হয়েছে তখন উনি যে নাগরিক হয়েছে যে লোক নিজের মাকে রেখে আর একজন সুন্দরীকে মা ডাকে তার সম্পর্কে আমি আর কি বলবো সে আমেরিকার নাগরিক হয়ে এখন আমাদেরকে আসতে জ্ঞান দিতে আমাদেরকে সংবিধান বোঝায় আমাদেরকে বোঝায় কি করতে হবে কি হবে চলতে হবে আরে ভাই আমি আপনার কথা বুঝবো কেন আমার তো আমি বুঝি আপনি কে ভাই আপনাকে তারা মানতে হবে সে যাচ্ছে সারা দেশের মানুষকে বুঝাইতে যে কেন আমাকে হা ভোট দিতে হবে হা ভোট না দিলে নাকি আমি কিছুই পাবো না সে বলতেছে হা ভোট দিলে নাকি দেশের বৈষম্য থাকবে না বৈষম্য যে থাকবে না আপনি যেটা বানাইছেন আপনার সরকারের মধ্যে কি বৈষম্য আছে আছে তো আপনি এই গত দেড় বছরে যা করছেন এটাই তো হা ভোট হবে নাকি আপনার গত দেড় বছর আপনি যদি হা ভোটটাকে ভালোই বাসেন তাহলে গত দেড় বছর আপনি যেটা করছেন আমি হা ভোট দিলে এটাই পাবো গত দেড় বছরে আপনার কর্মকাণ্ড এটা দিয়ে কি আমি হ্যাপি যদি হ্যাপি না হই আপনার কথা উল্টা ফল হবে একদম উল্টা ভালো বলার মেয়েটা কথা উল্টা ফল হবে বস ভাই আওয়ামী লীগের ভোটার যারা সমর্থক তারা কেন্দ্রে যাবে তারা কি ভোট দিবে এটা আমি আপনি জানি আমার একটা ধারণা করতে পারি হা দিবে না দিবে কিন্তু ফ্যাক্টর হয়ে গেছে বিএনপি এখন কর্মী নেতা কর্মী দেশে আপনারও কথা হয় আমরা আমি কোট করে আপনার বলি গঙ্গেশ্বরচন্দ্র রায়ের গতকালকে একটা ইন্টারভিউ করলেন উনি বলতেছে আমার হা ভোট চাওয়ার সময়টা নেই আমার আমি বুঝিও না হা না বুঝি না আমি যে তুমি দায়িত্বশীল মানুষ আমি কোট করে বললাম যে আমি হা না বুঝি না আর আমার হা না ভোট চাওয়ার সময় নয় আমি সে মুখের ধনে শিশু

সরকার যদি একটা বিশেষ পক্ষে ভোট চায় এটা সরকারের ঠিক হবে না উনি স্পষ্ট বলে দিচ্ছে সরকারের এই যে প্রজেক্টটা সবাইকে হা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা টাকা খরচ করা এটা সরকারের ঠিক হচ্ছে না এটা আমি মাহমুদ চৌধুরী স্পষ্ট করে বলে দিয়েছেন বলার কি দরকার ছিল বলেন বলার কি দরকার ছিল বলার দরকার ছিল এই কারণে এই জিনিসটা ওনাদের চোখে লেগেছে এখন আমি আরেকটা কথা বলি হা ভোট দিলে কি হবে জুলাই সমাপ্ত পাশ হবে

তাহলে বিএনপি নোটিফিকেশন দিতে গেল কেন এটা আপনি আমার বুঝান ভাই আচ্ছা এটাও বাদ রাখেন আমি আপনাকে আরেকটা কথা বলি যখন এই সংস্কার নিয়ে আলোচনা হচ্ছিল জুলাই নেতৃত্বে বিএনপির লোকজন সেখানে গিয়েছিল সমস্ত দলের লোকজন প্রতিনিধি সেখানে গিয়েছিল যখন আলোচনা হচ্ছিল ওই সময়ে বিএনপির যে সেই মানে সবাই জানে যেটা সে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা সেটা নিয়ে কি বিএনপির কাজকর্ম থেমেছিল থেমে থাকে নাই বিএনপি যখন এইদিকে সংস্কার আলোচনা চলছে একই সঙ্গে সারা দেশে বিএনপি তার একত্রিশ দফা নিয়ে প্রচারণা চালাচ্ছিল কেন চালাচ্ছিল বিএনপি তো বলতে পারতো যে সরকার যেহেতু একটা সংস্কার করতেছে আমাদের সংস্কার কর্মসূচিটা আপাতত স্থগিত বিএনপি স্থগিত করছে করে নাই একদিনের জন্য করে নাই কারণটা কি কারণটা হলো বিএনপি যে সংস্কার একটি দফার সংস্কার কর্মসূচি নিয়ে জনগণের কাছে গিয়েছে আড়াই বছর ধরে যাচ্ছে আড়াই বছর ধরে যেটা নিয়ে তারা কথা বলছে তিন বছর আড়াই বছর তিন বছর ধরে সেইটাকে তারা এই আলিমিয়ার সাহেবদের বিদেশ থেকে উড়ে এসে জুড়ে বসা কতিপয় এই ভাড়াটে বুদ্ধিজীবীর কথায় তারা স্থগিত করবে করবে না কারণ বিএনপি তো তাদের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে ওই একত্রিশ দফা প্রণয়ন করছে বিএনপি তো জনগণের মধ্যে থেকে সে একটি যখন কক্ষ প্রয়ন করছে বিএনপি কেন এটাকে ছাড়বে এখন ধরে না ইলেকশন হলো ইলেকশনে বিএনপি হাইপোতে ধরি বিএনপি বিজয়ী হলো কারণ বিএনপি সংস্কার তাহলে সেই ক্ষেত্রে তারা কেন যাবে যাবে না ভাই এটা অহেতুক বলে কোনো লাভ নাই এটা অহেতুক বলে কোনো লাভ নাই আহ মাসুদ ভাই আমি গত সপ্তাহে একটা আপনার শোতে আমি জিজ্ঞেস করতে তুলছিলাম যে জামাত এনসিপি কি নির্বাচন বয়কট করতে পারে কিনা আপনি তখন জোরভাবে বলছিলেন যে জামাতের যে ক্যারেক্টার তাদের শেষ নির্বাচন আমি জামাতের কথা বলছিলাম কিন্তু এই গত চব্বিশ ঘন্টায় কিছু ডেভেলপমেন্ট আপনি দেখেন এনসিপি বলা শুরু করছে নির্বাচনে যাবে কি যাবে না এটা তারা ভেবে দেখবে এটা কিন্তু গতকালকে একদম আনুষ্ঠানিক ভাবে আসিফ মোহাম্মদ সজিব ভাই এরপর আজকে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা এখন আছে এরা ডিক্লেয়ার করছে যে আগামী ২৪ ঘন্টার মধ্যে ওই দ্বৈত নাগরিক সমস্যার সমাধান না হলে তারা এমন কর্মসূচি দিবে যে সারা দেশ কাপায় ইতিমধ্যে ইনকালা পঞ্চ বইলা রাখছে যে হাবি হত্যার বিচার না হইলে নির্বাচন কোথাও কি একটা বড় জটেরা আশঙ্কা আছে এরকম কিছু দেখতে পাচ্ছি নানা চেষ্টা চলবে নানা রকম চেষ্টা চলবে তবে আমি মনে করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে এটা আমি মনে করি আচ্ছা এখন আমি কথা বলি বৈষম্য আন্দোলন বলেন বা এনসিবি বলেন তাদের যে দাবিটা দ্বৈত নাগরিকত্ব যাদের আছে তারা নির্বাচন করতে পারবে না আমি এই দাবিটাকে সাপোর্ট করি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি এই কারণে করি যে আমাদের আর পি এ বলা আছে আমাদের দেশের যে আইন নির্বাচনী আইন সে আইনে বলা আছে যে দ্বৈত নাগরিক হলে পরে উনি নির্বাচন করতে পারবেন না একদম ক্লিয়ার এখন অনেকে বলে আমি তো নাগরিক ত্যাগ করেছি আপনি কিভাবে ত্যাগ করেছেন দেখায় যে আমি ইংল্যান্ডের নাগরিক ছিলাম আমি ইংল্যান্ডের ইংল্যান্ড গভর্নমেন্টকে মেইল করেছি যে আমি আপনার নাগরিকত্ব ত্যাগ করলাম ভাই নাগরিকত্ব ত্যাগ করা এত সহজ না এই মেইল যদি গ্রহণ করে কেউ যদি নির্বাচন কমিশন এই মেইল গ্রহণ করে যে যখন মেল করছে মেল আমি মনে করব নির্বাচন কমিশন দুষ্ট হয়ে গেছে মেল করতে হয় না ওই গভমেন্ট সেটা অ্যাকসেপ্ট করছে কিনা সেটা আপনাকে হবে তা না হলে এই সমস্ত দৈত নাগরিকের দূর হবে না আমি মনে করি যে প্রত্যেকটা লোকের দৈত নাগরিকের যাদের যাদের দৈত নাগরিকের নিয়ে প্রশ্ন আছে তাদের নির্বাচনে তাদের অনুপযুক্ত ঘোষণা করতে হবে আমি এনসিবি এর দাবির সঙ্গে একদম একমত আর ঋণ খেলাপে নিয়ে ওদের যে বক্তব্য আমি তার সঙ্গে একমত দেশের টাকা আপনি চুরি করবেন টাকা নিয়ে ব্যাংকে থেকে ব্যাংকের টাকা জমা দিবেন না আর আপনাকে আমি দুই হান্ড্রেড পার্সেন্ট একমত এবং তারা যদি আন্দোলন করে এবং যদি এই ইস্যুের সামনে নিয়ে তারা যদি নির্বাচন বর্জন করে আমি তুমিও তাদের সঙ্গে একমত পোষণ করবে ভাই ন্যায় নীতির প্রশ্ন এখানে দলটাকে কি সমাজের কিন্তু ইম্পর্টেন্ট না বিন গ্লোজিত হবে বিএনপি এত বড় দল তার কি ঋণ খেলাপি আর বিদেশী নাগরিক ছাড়া তার কাছে আর কোনো প্রাপ্তি নাই কেন বিন দেশেতে রিস্ক নাই এই সমস্যাতে রিস্ক মানে জনগণের কাছে নিজের দলকে নিজের দলের নীতি আদর্শকে ছোট করে দেওয়া আমি মনে করি সকল রাজনৈতিক দলে উচিত হবে যে তাদেরকে বলা যে যারা নাকি এই সমস্যা কিছু গোপন করছো তোমাদের দল থেকে আমরা বের করে দেব মননয়ন্ত দূরে কথা এটাই মনে করি

তাহলে কি হলো যে বরমচর জামাত खेবে আছে তারেক রহমান সাহেবরে বেশি নিরাপত্তা দেওয়া হচ্ছে বেশি প্রটোকল দেওয়া হচ্ছে এখানে এরকম ঘটনা বললাম তাইলে এটা কি মানে শুভঙ্গরের ফকির আছে তারেক রহমান বা এই কিছু না আমি বলি যেসবতে নিরাপত্তা দেওয়া হয় না এই সমস্ত নিরাপত্তা দিয়া পৃথিবীর কোথাও কোনো নেতা রাজনীতি করতে পারে না আমি নিরাপত্তার পক্ষে না তারেক রহমানের সবচেয়ে বড় নিরাপত্তা হলো জনগণ এই জিনিসটা পারে রহমান সাহেব যখন গোষ্ঠীর শুরু করবেন তখনই উনি জনপ্রিয় নেতায় পরিণত হতে পারবেন এখনো তো মানুষ কিন্তু বোঝা যাচ্ছে না কিন্তু কিছুদিন পরেই দেখবেন এটা একটা নেতিবাচক ইয় প্রভাব পড়বে পারে প্রমাণে যারা নিরাপত্তা রক্ষা করতেছে এসএসএফ বলেন সিএসএফ বলেন কি কি আছে এগুলো আমি কোনো এরা কোনোভাবেই এরা বরং জননেতাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেয় এটার আচার আচরণ না আমি ওই জন্য দেখেছিলাম ওই প্রথম যেদিন উনি আসলেন এক মহিলা ভাই এটাই স্বাভাবিক উনার বাবা উনার বাবা আগেও বিচারছিলেন উনার বাবা কি এত নিরাপত্তার মধ্যে চলতেন হ্যাঁ জীবনের ঝুঁকি জীবনের ঝুঁকি কার নাই রিজবি সাহেব যদি বলে থাকেন যে লক্ষণ লোহার বাসক অথবা সত্য লক্ষীন্দ্রনা যেন তো লোহার তো লোহার দিয়ে বাসন বানানো হয়েছিল উনি মা জান নাই সাপে কাটে নাই কাটছে সমস্ত নিরাপত্তার মধ্যেই ফাঁক আছে পৃথিবীতে এমন কোনো নিরাপত্তা দেখাতে পারবেন না যে নাকি নিশ্ছিদ্র ওই নিঃছিদ্র নিরাপত্তা শব্দটা কেবল ঠাপা কলমে আছে নিরাপত্তা লাগে না নিরাপত্তার মধ্যেও মারা যায় ওনার বাবা আর নিশ্চিত ছিলেন ছিলেন তো আর্মিনার জন্য মৃত্যু হয় নাই পর্যন্ত ভাই উনি কি নিরাপত্তার মতো ছিলেন না ছিলেন তো তো কি হয় এগুলি কিছু না আল্লাহ ভরসা করেন জনগণের উপর আস্থা রাখেন আর কিছু লাগবে না এটা নিয়ে কেউ মন খারাপ করতে পারেন ভাই করেন আমি যেটা বুঝি সেটা বললাম জনগণই ওনার সব চিন্তা করতাম আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি গতকালকের একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই তাজুল ইসলাম চিফ প্রসিকিউটার উনি কালকে বললেন যে মব কথাটা বলার ক্ষেত্রে সমীহ রাখা প্রয়োজন এই টাইপের তিনি বোঝালেন যেটা সমীহ করে বলতে হবে সেটার পরে তাৎক্ষণিক ভাবে ওখানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন তারা রিয়াকশন জানিয়েছেন কিন্তু উনি কথাটা বইরা দিয়ে ওখান থেকে চলে গেছে পরে রিয়াকশন গুলো উনি শুনে নেন আমার কথা হলো যে মবের চক্কর থেকে এই সরকার কি শেষ পর্যন্ত আর বের হতে পারবে না আপনার কি মনে হয় ভাই এই সরকার তো সেই সরকারের তো সবচেয়ে বড় শক্তি ছিল মবের উপর নির্ভর করে চাইলেও পারবে না আর তা ইসলাম সাহেব যে কথা বলছেন বলার মাধ্যমে উনি মবকে প্রাতিষ্ঠানিক ভাবে সমর্থন করেন তারই প্রমাণ রাখছেন আমি ইসলাম এই নাই মবের হিসেবে চিহ্নিত করতে চাই উনি মবকে মদত দিচ্ছেন উনি এবং শফিকুল আলম প্রেস সেক্রেটারি প্রেস সেক্রেটারি আগে বলেছিলেন মবকে এটা প্রেসার গ্রুপ আর এখন তাউদুল ইসলাম সাহেব বলতেছেন যে মবকে মব বলা যাবে না মবকে আপনি কি বলবেন ওটা কি ভাই এইগুলি বলে শোনা এরা না আসলে এতটাই পার্টিজান হয়ে গেছে যে তারা এখন কি বলতেছে না বলতেছে কোন প্রসঙ্গে বলতেছে কোন পরিস্থিতিতে বলতেছে তা তারা ভুলে গেছে আমি খালি তাদেরকে একটা কথাই বলবো একটা কথা মাথায় রেখেন তারা সবাই মনে করে মনে করে দিলে কেউ এটা স্মরণ রাখতে পারে না সেটা হলো এই দিন দিন নারে ভাই আরো দিন আছে সারা জীবন মবের রাজত্ব চলবে না এক সময় দেশে একটা আইন কলা প্রতিষ্ঠিত হবে

আর জামাত বেহেস্তের টিকিট তারা প্রতিনিয়ত বলে বিক্রি করে না কিন্তু একের পর এক কিন্তু ঘটনা ঘটে আছে যে দেশে দাড়ি পাল্লা নাই এই দেশের মুসলমানরা কি বেহেস্তে যাবে না এরা যেটা বলে এরা অনইসলামিক কথা কথাবার্তা বলে এগুলিকে বলা হয় মুনাফেকি আমি সিম্পলি একটা কথা বললাম এগুলিকে বলা হয় মুনাফেকি এবং এই মুনাফে কাফের চেয়েও খারাপ